নমস্কার, Ruma'r Rannaghor আপনাদের সকলে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কোপ্তা বানাচ্ছি কাঁচকলা আলু দিয়ে। তো কাঁচকলা আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি কুচো লঙ্কা, কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো একটুখানি ভাজা মশলা, আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো দেবো, আর দেবো বেসন আর নুন দেবো। দিয়ে সবগুলোকে মেখে নেবো। দিলাম একটু কস্তুরি মেথি। এমনি করে একবার কাঁচকলার কোপ্তা বানিয়ে দেখতে পারেন, খুব ভালো হয়। এমনিতে আমরা কস্তুরি মেথি দিই না, কিন্তু আমি এটা কস্তুরি মেথি দিয়ে করছি। নিয়ে কোপ্তাগুলো আমি লম্বা লম্বা আকারে বানাচ্ছি ডিজাইনটা, আপনি গোলেতেও বানাতে পারেন। নিয়ে এগুলোকে সবগুলোকে উল্টে পাল্টে ভেজে নেবো লাল লাল করে। আমার সব কোপ্তাগুলো ভাজা হয়ে গেল। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন আর পেঁয়াজ। দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিলাম। দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ডালচিনি আর এলাচ, সবুজ এলাচ দিয়ে আবারও ভেজে নিলাম পেঁয়াজটাকে। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এবার দিয়ে দেবো কিছু মশলা। এতে দিলাম লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে আবারও ভেজে নিলাম হালকা করে। দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। একটা আমি টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটোটা পেস্ট দিয়ে দিলাম। আর জারটা ধুয়েও একটু জল দিয়ে দেবো। দিয়ে এবার মশলাটাকে ভালো করে ভেজে নেব। ততক্ষণ যতক্ষণ মশলাটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি কিছু কাজু পিষে নিচ্ছি। দেখুন আমার কাজুটা পেশা হয়ে গেছে। দিয়ে দিলাম কাজু পেস্টটাও। দিয়ে একটুখানি জারটা ধুয়ে জল দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আবার থেকেও কাজুটা দিয়ে সমানে চালাতে হবে, নয়তো নিচে লেগে যেতে পারে। দিয়ে দিচ্ছি ভাজা মশলা। দিলাম ঘি একটুখানি, এক চামচে ঘি দিচ্ছি। দিয়ে আবারও ভেজে নিচ্ছি। দেখুন মশলাটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো একটুখানি কস্তুরি মেথিও দিয়ে দেবো একটুখানি। দেখুন তেল ছেড়ে দিয়েছে পুরো। হাতে ঘুরো করে মেথি পাতাটা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ভেজে নিলাম ভালো করে। খুব ভালো করে আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো এবার জল।
দিয়ে যখন জলটা ফুটে যাবে তো আমি কোপ্তাগুলো দিয়ে দেবো বড়াগুলোকে। এতে জলটা ফুটে গেছে খুব ভালো করে, একে একে আমি সব বড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে একটুখানি সামান্য একটু ধনে পাতা দিয়ে গ্যাসটাকে নিভিয়ে দেবো, বন্ধ করে দেবো। আমার কোপ্তাটা রান্না হয়ে গেল। তো কেমন রান্না হলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগছে তো please like করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধুরা প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারাও বানিয়ে খাবেন এমনি করে, আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আবার দেখা হবে নতুন একটা রান্না নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।